সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিকই ধরতে পেরেছেন, এটা হচ্ছে ক্রোটন। অ্যান্ড ক্রোটনের তো ক্যাটাগরির শেষ নাই, মানে এর এত রকম বাহার আছে, এত রকম কোয়ালিটি আছে যে এ সমস্ত গাছ ছাড়া কোনো উদ্যান সম্পূর্ণই হয় না। আর আমরা যারা শখের বাগানে ছাদ বাগান করি বা মাটিতেই করি না কেন, দু চারটে তো স্টকে রাখি। আর আমি কথা দিয়েছি যে মাঝে মাঝেই আমি এই আমার ক্রোটনগুলোকে দেখাবো, কারণ এই ক্রোটনগুলোকে নিয়ে আমরা খুব একটা আলোচনা করি না, যদিও এরা নিঃস্বার্থভাবে আমাদেরকে বিনোদন প্রদান করে থাকে। সেরকম কোনো পরিচর্যা দরকার পড়ে না, জাস্ট গাছটাকে বসিয়ে দিয়ে একটুখানি জল দিতে পারলেই গাছটা স্বমহিমায় বেঁচে থাকে, তার সৌন্দর্য বিকশিত করে। তো যাই হোক, একটু একটু আমাদের পরিচর্যা করতে হবে। যদিও এই গাছটিকে মাটিতে বসালে তেমন কোনো পরিচর্যা প্রয়োজন হয় না, তবে সীমিত মাটির মধ্যে থাকলে এবং টবে করতে গেলে অবশ্যই সামান্য হলেও সাপ্লিমেন্টারি ফুড দিতে হয়, তেমনি সামান্য একটা পরিচর্যা করতে হয়, কারণ জলের ব্যাপারটা খেয়াল রাখতে হয়। এটা ক্রোটন হলো, ক্রোটনের মধ্যে এটা হচ্ছে পেট্রা প্রজাতির, আর এদের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। ইদানিং এই ধরনেরই পেট্রা ফ্যামিলিরই দেখা যাচ্ছে যে একটা হাইব্রিড টাইপের পাতাগুলো আরও চৌড়া হয়, তবে মাটিতে বসালে এর থেকে একটু চৌড়া এমনিতেই হবে। আর একটা হাইব্রিড যেটা আছে, ছোট গাছ, চৌড়া পাতা, কিন্তু এর এতটা শক্ত পাতা নয়, নরম পাতা মনে হবে। কিন্তু এই গাছকে যদি আপনি মাটিতে বসে দেন তাহলে তো যাই হোক, এই গাছগুলো টবে না করে মাটিতে করলে পরিচয় লাগেই না। যেহেতু আমরা টবে করছি, একটুখানি পরিচয় কথা বলতেই হচ্ছে। ছোট্ট ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। টব থেকে শুরু করি। টব সবসময় চেষ্টা করতে হবে মাটির টব নিতে, কারণ অতিরিক্ত জল হতে যদি হয় তাহলে কিন্তু মাটির টব জলটা অ্যাবজর্ব করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে টবটা খুব একটা ছোট নেবেন না, যেহেতু এই গাছগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী, 10 থেকে 12 ইঞ্চের টব সবসময় এটা ব্যবহার করবেন। তারপরে গাছ বড় হলে সেই হিসাবে করবেন, সেটা আলাদা ব্যাপার। রাখবেন কোথায়? হ্যাঁ, রাখতে হবে অবশ্যই রোদে, কারণ রোদে না থাকলে যে এই যে হলুদ সবুজের কম্বিনেশান, সেই হলুদ সবুজের কম্বিনেশনটা থাকবে না। এই গাছটা এদিকটাতে বেশি আলো পাচ্ছে বলে এটা হলুদ হয়েছে, আবার এদিকটাতে আলো কম পায় বলে এদিকটা সবুজ হয়ে আছে, এমনকি নিচের দিকের পাতাগুলো একেবারেই সবুজ হয়ে আছে, কারণ আলো যদি না পৌঁছায়। তাহলে বুঝতেই পারছেন, গাছটাকে পূর্ণ সানলাইটে রাখবেন, যতই তীব্রতা হোক না কেন, 40, 42, 45 যা হোক এর বাইরেই থাকবে, একে শেডে আনার কোনো প্রয়োজন নেই। তবে সেমি শেডেও হয়, তবে সবুজ ভাবটা থেকে যাবে। যারা হয়তো ছাদ বাগান, হয়তো ফ্ল্যাট বাড়িতে থাকেন, অথচ একটা শখ করে এরকম ক্রোটন রাখার, তারা এমন জায়গায় রাখবেন যাতে সকালে 2-3 ঘন্টা রোদ পায়, তাহলে মোটামুটি একটা কালার চলেই আসবে।
মাটির কথা বলি, মাটি যে কোনো মাটিতেই হয়, তবে বেশিরভাগই চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি নেবেন 40 থেকে 50%, 30% কম্পোস্ট নিয়ে নেবেন, 20% বালি, 10% কোকোপিট দিয়ে গাছটা বসিয়ে দেবেন। কিছু বন্ডাস নিমখোল দরকার নেই। বছরে মাত্র দুবার খাবার দেবেন। কখন কখন খাবার দেবেন? যেহেতু টবে করবো, গাছকে আমরা খুব একটা লম্বা করবো না। ফেব্রুয়ারি মাসে প্রতি বছর রিপোর্টিং করতে হয় এবং কাটাই ছাঁটাই করার সময় একটুখানি খাবার দেবেন, ডিএপি দেবেন 2 চামচের মতন, এরকম টবের ক্ষেত্রে দিয়ে দেবেন। আর একবার দেবেন সেপ্টেম্বরের পরে। আমি যেমন দিয়েছি, এই জন্য আজকে কোনো খাবার দেব না। তবে নিম খোলটা আপনি বর্ষা পরে একবার দিলে খুব ভালো হয়, কারণ নিম খোলটা মাটির মধ্যে থাকা জীবাণু ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, পরে সার হিসাবে কাজে দেয়। জলের ব্যাপারটা বলি, জল একটু বেশি খাই, তবে একটু জল কম হলে কিন্তু গাছের খুব একটা ক্ষতি হয় না। একান্তই যদি আপনি জল দিতে ভুলেও যান দুদিন, গাছ নুয়ে পড়তে পারে, তবে জল দিলে আবার ঠিক স্বাভাবিক হয়ে যেতে পারে। জল একটু বেশি হলেও খুব একটা ক্ষতি হয় না, তবে কাদা কাদা করবেন না। রোগ পোকা না, রোগ পোকা কোনো কিছুই হয় না, তবে দরকার হলে আপনি অবশ্যই মাঝে মাঝে মাসে একবার অন্ততপক্ষে নিম অয়েলটা দিয়ে রাখবেন। এতে সুস্থ গাছের পক্ষে নিম অয়েলটা খুবই ভালো হয়। পাতা চৌড়া বলে প্লেন জল যদি স্প্রে করেন বা যখন জল দেবেন তখন একটু যদি পাতার উপরে ধরে নেন পাইপটা, তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, কারণ পাতাগুলো পরিষ্কার হয়ে চকচক করে দেখতে ভালো লাগে। চলে আসবো একটু শাখা কাটিং থেকে কিভাবে চারা তৈরি করা হয়। যদিও আমি নিয়ে আসিনি, কারণ বাইরে ভীষণ রোদ বলে আমি শেডে ভিডিওটা করছি। এর শাখা কাটিং থেকে দুভাবে চারা করা যায়। বর্ষাকালে শাখা 10-12 ইঞ্চির গ্রোয়িং ব্যাগে বসে দিলে এমনিতেই হয়ে যায়, কোনো অ্যালোভেরা জেল বা হরমোন দরকার নেই। আর একটা পদ্ধতি হয়, সেটা হচ্ছে ডাল কেটে যদি জলে ভিজিয়ে রাখেন 2 থেকে 3 মাসের মধ্যে শেকড় তৈরি হয়ে যাবে, সেটাকে পটিং করে চারা তৈরি হয়ে যাবে। ব্যাস, এতটুকুই দরকার, এর থেকে বেশি কিছু জানার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। বন্ধুরা, যদি পছন্দ হয়, আরও যদি আমার ক্রোটনগুলো দেখতে চান, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা এখন তো সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, তবে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।